রহিম, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে আরেকটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে আসলাম। আমি গরুর মাংস রান্না করব। গরুর মাংসের জন্য এলাচগুলো দিয়ে দিচ্ছি আর পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখানে মাংস দিয়ে রাখছি। আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি গরুর মাংসের জন্য। আজকে আমি গরুর মাংস আর খুদে ভাত রান্না করব। মাংসের জন্য আমি মরিচ দিচ্ছি এখানে 2 চামচ মরিচের গুঁড়া আর 3 চামচ ধনিয়ার গুঁড়া দিব, যেহেতু গরুর মাংসতে একটু ধনিয়ার গুঁড়া বেশি খাই। তারপর 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া। আজকে গরুর মাংসটা আমি আলু দিয়ে রান্না করব। এগুলা কষা হোক আস্তে আস্তে। মুরগি আনছি, মুরগিগুলো আবার কাটতে হবে। আলুগুলো দিয়ে দিই। আলু আসলে কেটে তাড়াতাড়ি না ধুলে আলুগুলো কালো হয়ে যায়। তো মরিচ কষা শেষ আমার, মাংসগুলো ঢেলে দিই। মাংসগুলো কষা হোক, তারপর আমি আলু দেব। মাংসগুলো একটু সিদ্ধ হয়ে আসলে তারপর আলু দেব। দিছি, এখন সিদ্ধ হোক মাংসটা একটু। এখানে কাপড় চোপড় সবগুলা বাইরে থেকে শুকায় আনছে, কাপড়গুলো ভাঁজ করে এখন সিদ্ধ করছি। এখন আলুগুলা ঢেলে দিচ্ছি, কারণ মাংস একটু সিদ্ধ হয়ে না আসলে আলু দিলে ওই মাংসগুলো শক্ত হয়ে যায়, আলু একদম নরম থাকে, তো ভাল লাগে না। এখন আলুগুলা মাংসের সাথে সিদ্ধ হয়ে যায়। রান্না করবো তো, খুদের চাউলগুলো ধুয়ে রাখছি, এখানে আদা রসুন দিচ্ছি, এগুলো একটু ভুনা হয়ে যায়। তারপর এখানে একটু হালকা হলুদ দিচ্ছি। একটু পানি দিয়ে কষাই নিই, নাইলে হলুদের গন্ধ বেরোবে। তারপর আমি চালটা দিয়ে ভুনা করব। আমি অনেকক্ষণ নাড়াচাড়া করছি, পোলাওর মতন অনেকটা। অবশ্য কখনো রান্না করি নাই। আমার একটা ভাবির বাসায় গেছি, ভাবিটা আমাকে ভর্তা দিয়ে মুরগির মাংস দিয়ে খাওয়াইছিল। তো আজকে ফার্স্ট আমি রান্না করতেছি, এখন সেকেন্ড টাইম আজকে খাবো, এই ভাতটা রান্না করতেছি। তো ভাবিটার মতন হলেই আমি মোটামুটি আমার ভালোই লাগবে। আমি গরম পানি দিয়ে দিছি এই ভাতের মধ্যে, এখন আস্তে আস্তে ভাতটা হয়ে যায়। ভাতের কি অবস্থা? ভাতটা হয়ে গেছে, খুদে ভাত ফার্স্ট রান্না করলাম।
ঢাকনাটা দিয়ে দিই। ঠিক আছে, এখন আমি জিরা টালাটা দিয়ে দিচ্ছি, লাস্ট ফিনিশিং। এটা দিয়ে একটু জাল, চুলার আঁচটা একটু বাড়িয়ে দেবো। তো আমার মাংসের কালারটা এখন চেঞ্জ হয়ে যাবে। আমার এগুলা পরিষ্কার করতে হবে সবগুলা। না, আমি খুদে ভাতটা নিচ্ছি। এই ভাতটা অনেক ফ্লেভার বেড়েছে। তারপর মাংস নিচ্ছি আমি। মাংস আমি বেশি নেব না, আমার আলুই ভালো লাগবে। ঝোলটা নেই, খেতে কিন্তু অনেক মজা হবে। আমি আচার নিচ্ছি, আমের আচার। সবাই কিন্তু এই খুদে ভাতটা আপনার ভর্তা দিয়ে খায়, আমার কিন্তু মাংস দিয়ে ভালো লাগে অনেক। তো সবাই চলে আসুন আমার সাথে গরুর মাংস আর খুদে ভাত খেতে। বিসমিল্লাহ, অনেক মজা হয়েছে। আজকের ব্লগটা এতটুকু। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।